গণের সবার স্বামী আছে। হ্যাঁ গো, গোবিন্দ পরকীয়া লীলা আস্বাদন করতে তো এসেছেন নাকি? বৈকুণ্ঠান্তে নাহি যে লীলার প্রচার, সেই লীলা করিব যাতে মোর চমৎকার। মো বিষয়ে গোপীগণের উপপতি ভাবে, যোগমায়া করিবে কাপন প্রভাবে। আমিও না জানি, না জানে গোপীগণ দোহাকার, রূপে গুণে হরে দোহাকার মন। গোপীরা আমাকে উপপতি ভাববে, আমিও তাদের পরস্ত্রী ভাববো। পরকীয়া ভাবে অতি রসের উল্লাস, ব্রজবিনা হইয়া নহে অন্যত্র কোথাও বাস।
অন্যত্র কোথাও বা।
তাহলে মায়েরা বলুন, কৃষ্ণকে কিভাবে ভালোবাসতে হবে বলুন? কিভাবে? পতিরূপে? হ্যাঁ, পতিরূপে না, উপপতি রূপে। জয় রাধে
রাধে রাধে।
পতিরূপে পেতে গেলে তো দ্বারকা মথুরায় যেতে হবে, কৃষ্ণের সঙ্গে বিয়ে করতে হবে, তবে তো পতিরূপে পাওয়া যাবে, পোলাপানো হবে। কিন্তু ব্রজের ভজন হলো পোলাপানো। ব্রজগোপীদের পুষ্পোদ্গমই হয়নি, ওটা হয় নাই ব্রজগোপীদের। কিশোরী, ওই জন্য কিশোরী, নিত্য কিশোরী। জয় রাধে। আবার গোবিন্দ নিত্য কিশোর, রাধারানী নিত্য কিশোরী, গোপীরাও নিত্য কিশোরী। আমাদের ভাবনার দ্বারা সদ্গুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করি ওই সিদ্ধ দেহের পরিচয় নিতে হবে। শ্রীরাধিকার সখী যত তাহা বা কহিবা কত, মুখ্য মুখ্য করিয়ে গণন।
মুখ্য মুখ্য করিয়ে গণ,
ললিতা বিশাখা তথা সুচিত্র চম্পকলতা, রঙ্গদেবী সুদেবী কথন, তুঙ্গ বিদ্যা ইন্দুরেখা এই অষ্ট সখী লেখা।
সুচিত্রা চম্পক লতিকা,
এবে কহি নর্ম সখীগণ, সেবা পর সখীগণ, অসংখ্য তাহার গণন, মুখ্য মুখ্য করিয়ে গণন।
মুখ্য মুখ্য করিয়ে গণ।
এই প্রেম ভক্তি চন্দ্রিকার ব্যাগটা এখানে নিয়ে আসো। গৌর গৌর হরি, প্রেম ভক্তি চন্দ্রিকার ব্যাগ নিয়ে আসো। প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থের মধ্যে আছে, 20 টাকা দাম। এই পদগুলি আছে, আমি যা গাইছি, আমার কথা বলছি না।
নর্মসখীগণ বা প্রিয় নর্মসখীগণ, সেবা পরা সখীগণ কোটি কোটি, মুখ্য মুখ্য করিয়ে গণন। প্রধান প্রধান মঞ্জরি কে? মনোযোগ দিয়ে শুনুন। শ্রীরূপ মঞ্জরি সার, শ্রীরতি মঞ্জরিয়ার,
বিরতি মঞ্জরিয়া,
লবঙ্গ মঞ্জরি মঞ্জুলালি,
লবঙ্গ মঞ্জরি মঞ্জুলালি,
শিরস মঞ্জরি সঙ্গে
শিরস মঞ্জরি সঙ্গে
কস্তুরিকায়াদি রঙ্গে,
কস্তুরিকা রঙ্গে,
প্রেম সেবা করি কুতূহলী।
প্রেম সেবা করি কৌতূহলী।
কোটি কোটি মঞ্জরির মধ্যে এরা হলো মুখ্য মুখ্য মঞ্জরি। যিনি শ্রীরূপ মঞ্জরি তিনি নবদ্বীপ লীলায় রূপ গোস্বামী, যিনি রতি মঞ্জরি বা তুলসী মঞ্জরি তিনি হলেন রঘুনাথ দাস গোস্বামী, যিনি রসমঞ্জরি তিনি হলেন রঘুনাথ ভট্ট গোস্বামী। হ্যাঁ, তারপর সনাতন গোস্বামী হলেন লবঙ্গ মঞ্জরি, আর লোকনাথ গোস্বামী হলেন মঞ্জুলালী মঞ্জরি, গোপাল ভট্ট গোস্বামী গুণমঞ্জরি, আর জীব গোস্বামী হলেন বিলাস মঞ্জরি। এরা হলেন অষ্টপ্রধান মঞ্জরি, যারা যোগপীঠ স্মরণ করেন তারা বুঝবেন অষ্টাদল পদ্মে অষ্টপ্রধান পদ্মে আছে অষ্টপ্রধান মহান্ত আর অষ্টপ্রধান কর্ণিকায় আছে অষ্টপ্রধান মঞ্জরি, আর উপদলে আছে আরো অষ্টমঞ্জরি। এটা যতক্ষণ আপনি বৈষ্ণব গুরুর, ব্রজবাসী গুরুর করুণা না পাচ্ছেন সিদ্ধ স্বরূপের পরিচয়, ততক্ষণ এটা বোঝা যাবে না। যারা এখনো পান নাই খুব তাড়াতাড়ি নিয়ে নিন। তারপরে কি বলছেন? এসব অনুগা হইয়া, এই গোস্বামীদের বা এসব মঞ্জরিদের অনুগত হইয়া, এসব অনুগা হইয়া প্রেম সেবা লব চাইয়া,
প্রেম সেবা লব চাইয়া,
প্রেম সেবা, প্রেম সেবা, এসব অনুগা হইয়া প্রেম সেবা লব চাইয়া,
এসব অনুগা হইয়া প্রেম সেবা লব চাইয়া,
ইঙ্গিতে বুঝিব সব কাজে,
ইঙ্গিতে বুঝিব সব কাজে।
রূপে গুণে ডগমগি,
রূপে গুণে ডগমগি,
সদা হব অনুরাগী,
সদা হব অনুরাগী,
বসতি করিব সখী মাঝে।
বসতি
জয় রাধে।
করিব সখী মাঝে।
এই মঞ্জিরগণের আনুগত্য নিয়ে আমি ভজন করব। আমার এত রূপ হবে, এত গুণ হবে, রূপে গুণে ডগমগি সদা হব অনুরাগী, বসতি করিব সখী মাঝে। সখীদের মাঝেই আমার বসতি হবে, আমি রাধা দাসী। বৃন্দাবনে দুইজন,
বৃন্দাবনে দুইজন,
চৌদিকে সখীগণ,
চৌদিকে সখী গণ,
তাদের মাঝে আমি অনুগত হয়ে থাকব। সময় বুঝিয়া রহু সুখে,
সময় বুঝিয়া রহু সুখে।
সখীর ইঙ্গিত হবে।